নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব আটার মধ্যে সিদ্ধ ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি অবাক করা রেসিপি। এই রেসিপিটি এতটাই টেস্টি হয়, বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। এই রেসিপিটি ব্রেকফাস্টে, ডিনারে কিংবা টিফিনেও বানিয়ে দিতে পারেন। খুবই টেস্টি হয় খেতে। ঘরেতে সামান্য কিছু উপকরণ থাকলেই এই রেসিপিটি ঝটপট তৈরি হয়ে যায়। একবার হলেও বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি বোল নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আমি এখানে আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। সঙ্গে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ সাদা তেল, আর সাথে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমগুলো আমি একটি ছোট গ্রেটারে করে গ্রেট করে দেব। আমি যেইভাবে ছোট গ্রেটারে গ্রেট করে দিচ্ছি, আপনারাও এইভাবে ছোট গ্রেটারে করে গ্রেট করে নেবেন। রেসিপিটি একদমই নতুনত্ব, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী কাপ মেপে আটাটা নিয়ে নেবেন। এক কাপ আটার পরিবর্তে একটি ডিম ব্যবহার করবেন। দুটো ডিমই কিন্তু আমি এইভাবে গ্রেটারেতে গ্রেট করে দিয়ে দেব, তাহলে দেখবেন রেসিপিটি খেতে বেশি টেস্টি হচ্ছে। দেখতেই পাচ্ছেন দুটো ডিম খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে অবশ্যই দেবেন, রেসিপিটি খেতে আরও টেস্টি হবে। অন্যদিকে একটি তড়কা প্যান নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে এক চামচ পরিমাণ জিরে আর দুটো শুকনো লঙ্কা গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে ভেজে নেব। দেখুন, জিরে আর শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই তড়কাটি আটা এবং ডিমের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই তড়কাটি দেওয়ার ফলে এই রেসিপিটি খেতে খুবই টেস্টি হয়। তড়কাটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে টক দই। টক দই বাড়িতেই বসিয়েছিলাম, সেই টক দইটা দিয়ে দিচ্ছি। দেখুন, দুই চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এবার যে শুকনো লঙ্কাগুলো ভেজেছিলাম সেই শুকনো লঙ্কাগুলো প্রথমে হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিচ্ছি। প্রথমে আটাটা মাখার আগে এই শুকনো লঙ্কাটা হাতে করে গুঁড়িয়ে নিতে হবে।
হাতে করে গুঁড়িয়ে নেওয়ার পর সব কিছু ভালোভাবে মেখে নেব। প্রথমে হাতের সাহায্যে দেখুন সমস্ত উপকরণ ভালোভাবে আটার সাথে মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটি স্মুথ do বানিয়ে নেব। একদমই বেশি পরিমাণ জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়েই এই ডোটা বানিয়ে নেবেন। আটার এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। এই রকমভাবে আটার ডোটা বানিয়ে নেব। দেখুন আটার ডোটা একদমই মেখে নিয়েছি। এবার দেখুন ভালোভাবে ডোটা থেসে নিচ্ছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন খুব নরমও হয়নি, খুব শক্তও হয়নি। এবার ঢাকনা দিয়ে তিরিশ মিনিট মতো এইভাবে ঢেকে রেখে দেব। তিরিশ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন ডোটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা কী রকম সাইজের পরোটা বানাবেন সেই সাইজের লেচিগুলো কেটে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের সমস্ত লেচি কেটে নিচ্ছি। সমস্ত লেচি কাটা হয়ে গেছে আর লেচিগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন রেসিপিটি আটা দিয়ে বানানোর জন্য, কারণ আটা দিয়ে বানালে রেসিপিটি হেলদিও হয়, কারণ ময়দার মধ্যে তো সেই পরিমাণে কিছুই থাকে না। তো অবশ্যই রেসিপিটি আটা দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে বাড়ির সবাইয়ের স্বাস্থ্যও ভালো থাকবে। এক কাপ আটা আর দুটো ডিম দিয়ে আমি এখানে এগারোটা মতো লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো গোল গোল করে পরোটার আকারে বেলে নেব। প্রথমে দেখুন একটি লেচি নিয়ে নিয়েছি এবং হাতের তালুর সাহায্যে ভালোভাবে গোল করে নিচ্ছি। গোল করে নেয়ার পর এখানে সামান্য পরিমাণ আটা নিয়ে নিয়েছি এবং আটার মধ্যে লেচিটা ভালোভাবে ডিপ করে নিয়ে এইভাবে গোল গোল করে বেলে নিচ্ছি। অবশ্যই পরোটাগুলো বেলার সময় সামান্য পরিমাণ আটা লাগিয়ে বেলে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে গোল গোল করে এই পরোটাগুলো তৈরি হবে। দেখুন একটি পরোটা বেলা হয়ে গেছে, একই রকমভাবে আরেকটি পরোটা আপনাদের বেলে দেখাচ্ছি। খুবই সহজ রেসিপি, একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় রেসিপিটি। আবারও সামান্য পরিমাণ আটা দিয়ে গোল করে আরেকটি পরোটা বেলে নিয়েছি। এইভাবে সমস্ত পরোটাগুলো বেলে নেব। তিন চারটি পরোটা প্রথমে বেলে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে তাওয়া প্যান বসিয়ে দিয়েছি এবং তাওয়ার ওপর প্রথমে একটি পরোটা দিয়ে দিলাম। পরোটাটা এপিট ওপিট করে উল্টে ভালো করে লাল লাল করে সেঁকে নেব। একটি পরোটার একদিকটা সেঁকা হয়ে গেলে আরেকটি পরোটা দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা দু থেকে তিনটে কিংবা চার থেকে পাঁচটা পরোটাও একসঙ্গে বানিয়ে ফেলতে পারেন।
পরোটা দিয়ে দেওয়ার পর আবারও একটি পরোটা দিয়ে দিলাম। এইভাবে তিনটে পরোটা এপিট ওপিট করে উল্টে ভালোভাবে সেঁকে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে এই পরোটাগুলো সেঁকে নেবেন। পরোটাগুলো ভালোভাবে সেঁকা হয়ে গেলে এইভাবে পরোটার ওপর তেল ব্রাশ করে নেব। যে পরোটার ওপর তেল ব্রাশ করেছি সেই পরোটাটা প্রথমে ভালোভাবে ভেজে নেব আর অপর পরোটার ওপর ওই একইভাবে তেল ব্রাশ করে নেব। প্রত্যেকটি পরোটায় তেল ব্রাশ করে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নেব। বেশি পরিমাণ তেল দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। এখানে আমি তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন। একদমই নতুনত্ব হেলদি রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। তিনটে পরোটা ভালোভাবে ভেজে নিয়েছি। যখনই দেখবেন এই রকম ব্রাউন কালার চলে এসেছে তখনই বুঝবেন পরোটাগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার পরোটাগুলো তাওয়া থেকে তুলে নেব। দেখুন, প্রথম ব্যাচে তিনটে পরোটা একদমই ভাজা কমপ্লিট। এইভাবে বাকি পরোটাগুলো এক এক করে ভেজে নেব। কোনো নতুন বন্ধু যদি এই রেসিপিটি দেখে থাকেন আর আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই বেল নোটিফিকেশান অল করে রাখবেন, তাহলে আমি যে কোনো রকম ভিডিও দিলেই আপনারা সেটা প্রথমেই দেখতে পেয়ে যাবেন। রেসিপিটি বেশি ভালো লেগে থাকলে আপনারা আত্মীয় স্বজনদের সাথেও শেয়ার করতে পারেন। দেখুন, একইভাবে সমস্ত পরোটা এক এক করে ভেজে নিচ্ছি। সমস্ত পরোটাগুলো কত সুন্দর, কত অল্প সময়ে তৈরি হয়ে গেল। একবার হলেও বাড়িতে এইভাবে পরোটা বানিয়ে দেখতে পারেন, আর টিফিনে দিলে সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। আর দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কতটা নরম হয়েছে, একদমই নরম এবং সফট। একটি পরোটা আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এই পরোটাগুলো আমি টক দইয়ের সাথে সার্ভ করব। আপনারা চাইলে বিভিন্ন রকম চাটনির সাথেও কিংবা সসের সাথেও সার্ভ করতে পারেন। আপনারা এই পরোটাগুলো ব্রেকফাস্টে কিংবা ডিনারে কিংবা অফিসের টিফিনে কিংবা স্কুলের টিফিনেও বাচ্চাদের দিতে পারেন। সবাই দেখবেন খুশি মনে খেয়ে নেবে।